আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাম্প্রতিক সময়ে আমরা একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখেছি, যেটি 2024 সালের 18ই জুলাই ছাত্রদলের 20-30 জনের একটি মিছিল, যেটি ছাত্রদলের বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছিল। এটি একজন শেয়ার দিয়ে, নিউজ 24-এর এই ভিডিও একজন শেয়ার দিয়ে বলেছে, গুপ্ত সংগঠন যদি এই ধরনের একটি মিছিল দেখাতে পারে, তাহলে রাজনীতি নাকি ছেড়ে দিবে। আমি তখন ইউটিউবে সার্চ করলাম জুলাই মিছিল শিবির, তখন একটি ভিডিও আসলো দৈনিক যায়যায়দিনের ইউটিউব চ্যানেলে। 2024 সালের 16ই জুলাই, অর্থাৎ ছাত্রদলের 20-30 জনের যে মিছিল, তার ঠিক 2 দিন আগে ছাত্র শিবির প্রায় 5-6 হাজারের কমপক্ষে বিশাল একটি মিছিল বের করে, যেটির নেতৃত্ব দেন বর্তমান শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, আজিজুর রহমান আজাদ এবং কেন্দ্রীয় অফিস সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা। সুতরাং এই ভিডিও যখন আমি শেয়ার দিলাম, তখন তার রাজনীতি ছেড়ে দেওয়ার যে কথা ছিল, সেই তার অঙ্গীকার কি ঠিক থাকবে, সেটি আমার প্রশ্ন। সবচেয়ে বড় কথা হচ্ছে, ছাত্র শিবিরকে তারা যদি যতই গুপ্ত সংগঠন, বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করুক না কেন, ছাত্র শিবিরের এই ধরনের ছোটখাটো বিষয়ের জবাব দেওয়ার টাইম নেই। আমার মতো ছোটখাটো নগণ্য কর্মীরা, মূলত ছাত্র শিবিরের সাবেক কর্মীরা এ ধরনের বিষয়গুলোর জবাব দেওয়ার জন্য যথেষ্ট বলে মনে হয়। ইসলামী ছাত্র শিবির 2008 থেকে 2024 সালে হাজার হাজার মিছিল মিটিং করেছে এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে। তখন ছাত্রদলকে দেখাই যায়নি রাজপথে। তারা 5 থেকে 10 জনের মিছিল করলেও মাঝে মধ্যে এই ধরনের বিশাল বিশাল কমিটিতে তাদের নাম থাকলেও তারা 5 থেকে 10 জনের মিছিল ছাড়া কিছুই দেখাতে পারেনি। অথচ ছাত্র শিবির প্রত্যেকটি মিছিলে হাজার হাজার শিক্ষার্থীদের নিয়ে যে কোনো ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করেছে, আর তাদেরকে নাকি তারা বলছে গুপ্ত সংগঠন। এই ধরনের কুরুচিপূর্ণ, শুধুমাত্র বিরোধিতার খাতিরে এই ধরনের অপরাজনীতিগুলো আসলে আমরা অবসান চাই। ছাত্র শিবির কাজ করছে জাতির জন্য, মেধাবী শিক্ষার্থীদের জন্য, সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিভিন্ন এ প্লাস সংবর্ধনা, বৃক্ষরোপণ অভিযান, সাক্ষরতা অভিযান, এরপরে বিভিন্ন দিবসে জাতির জন্য, দেশের জন্য অনেক কাজ করে দেখাচ্ছে ছাত্র শিবির। ছাত্র শিবির এই ধরনের ছোটখাটো বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে না, তারা মেধাবীদের নিয়ে কাজ করার জন্য চেষ্টা করে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে ধরনের একটি দায়িত্বশীল ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করা দরকার, ছাত্র শিবির তাই করে দেখাচ্ছে। আসুন আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকি, ইসলামী ছাত্র শিবিরের এই ধরনের ভালো কাজগুলোকে সমর্থন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।